শুরু হয়েছে একটা বড় প্রসিডিওর, তার জন্য ইনভেস্টিগেশন প্রসিডিওরটা চালাচ্ছেন তো পুলিশ দপ্তর থেকেই। মোটামুটি আমাদের যে সমস্ত মেল করা হয়েছিল এবং প্রচুর মেল জমা পড়েছিল, আর টানা যে ইউটিউবের বুকে যে সমস্ত রকম ঘটনা প্রমোট করা হচ্ছিল আর কি, পারিবারিক সমস্যা সমাজে, তারপর চাইল্ড ম্যারেজ, তারপর তার থেকেও বড় কথা হচ্ছে যে অ্যাবর্শন, বাচ্চা নষ্ট, শিশু ভ্রূণ হত্যা এবং টানা পরকীয়াকে প্রমোট করা এবং আরো অনেক কিছু, ক্রাউড ফান্ডিং করা, বাইরে থেকে টাকা একত্রিত করা, সবই শুরু হয়েছে। আরো অনেকের তদন্ত হবে, এটুকু বলতে পারি। আপনারা এখনই হতাশ হবেন না বা এখনই ভাববেন না। পুলিশ প্রশাসন যখন সেই ম্যাটারটা নিয়েছে, আমি অনেকদিন ধরে বলছিলাম, সুমোটো নেওয়া হয়েছে এবং কিছু এফআইআরও হয়েছে, তার সাথে অনেকগুলো বিষয় আছে। তো তার জন্য তাদের ফোন সিজ হবে, অলরেডি তাদের তাদের ফোন ট্র্যাকও হচ্ছিল। তো এখন মানে জাস্ট ফার্স্ট শুরু হয়েছে, মানে প্রথম তদন্ত শুরু হয়েছে সবে। আর রিমির চ্যানেলটা উড়িয়ে দিয়েছে প্রীতম নিজের হাতে। আমি প্রীতমকে বললাম, ও কেঁদে আমার কাছে ফোন করেছিল, আমি বললাম দেখ, ও আমার কাছে আসতেও চাইছে, আমি জানি না, আমি বারবার বারণ করে দিয়েছি ওকে। পুলিশ প্রশাসন থেকেও বলা হয়েছে আর কি যে কোনো রকম ভাবে এখন কোনো লাইভ করা নয়, কারণ এটা তদন্ত প্রক্রিয়া চলছে, এটা একটা অনেক বড় র্যাকেট, সবে শুরু হয়েছে তদন্ত। আর অনেকেরই মানে ফোন ট্র্যাকিং এ আছে এবং তারা যা যা করছে ভিডিও সমস্ত নিচ্ছে পুলিশ, এটুকু বলতে পারি। আর একটা কথা সবাইকে বলে রাখি, সেটা হচ্ছে প্রীতম ফোন করে বারবার কান্নাকাটি করছিল আমার কাছে, তো আমি ওকে বলেছি যে কান্নাকাটি করে কোনো লাভ নেই। যখন বলেছিলাম আরো অনেক কিছু জিনিস যেগুলো আমি এখন বলতে পারবো না, প্রীতমের ফোনে আছে, সেগুলো একে একে আপনারাই বুঝতে পারবেন, পুলিশ প্রশাসন নিজেরাই বলবে, তদন্ত করে তারাই বলবে জনসমক্ষে, তাহলে ভালো কথা, আর না হলে অন্তত পেপার মিডিয়াতে আপনারাই পেয়ে যাবেন কি আছে না আছে। যারা অনেকে বলছিলেন ছেলেটি সত্যি ভালো ছেলে, তো আমরা ঘটনা হচ্ছে যে ছেলেটি কতটা ভালো ছেলে কতটা খারাপ ছেলে এই বিচার করার দায়িত্ব আইনের ওপর আছে। যদি সে আইনে দোষী না প্রমাণ করতে পারে, তার অবশ্যই তার অ্যাডভোকেটরা তার পাশে দাঁড়াক, আপনারা লিগ্যাল সাপোর্ট দিন তাকে, যাতে সে বেলটা পায় এবং বেলটা পাওয়ার পর অন্তত প্রমাণ করুক, বেল পেলেই যে সে অন্তত জামিন দিল, অন্তত সে প্রমাণ করুক কোর্টের কাছে যে সে নির্দোষ। তো সেক্ষেত্রেই সে তার তদন্ত প্রক্রিয়া যেমন শুরু হয়েছে, সাথে সাথে এটা আনন্দ করার কোনো বিষয় নয়, বরঞ্চ সকলের একটা দৃষ্টান্ত হয়ে থাকা উচিত যে পারিবারিক।